শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, রাণী রাসমণি, পর্ব ৪। রানীর অন্যতম কীর্তি গঙ্গার জলকর বন্ধ করা। গভর্নমেন্ট একসময় গঙ্গার মৎস্য ধরার জন্য কর নির্ধারিত করিলে ধীবরগণ অনন্যোপায় হইয়া রাসমণির নিকট উপস্থিত হয়। ইহার প্রতিকারকল্পে তিনি 10,000 টাকা দিয়া ঘুষুরি হইতে মেটিয়াবুরুজের সীমা পর্যন্ত সমস্ত গঙ্গা জমা লইলেন এবং রজ্জু ও বংশদণ্ড সহায়ে জাহাজ ও নৌকাদির চলাচল বন্ধ করিয়া দিলেন। সরকার আপত্তি জানাইলে রানী বলিলেন যে নদীতে বাষ্পীয় পোত চলিলে মৎস্য অন্যত্র পলাইয়া যাইবে এবং তাহার মৎস্যজীবীদের ক্ষতি হইবে। এই কারণে সরকার হইতে লব্ধ অধিকার সূত্রে তিনি তাহা বন্ধ করিয়াছেন। অবশেষে সরকার রানীকে তাহার টাকা প্রত্যর্পণ করিলে এবং জলকর তুলিয়া দিলেন। গঙ্গাও শৃঙ্খল বিমুক্ত হইলেন। বিজয়িনী রানীর সংবর্ণার্থে বাঙালি গান গাহিল। ধন্য রানী রাসমণি রমণীর মণি, বাংলায় ভালো যশ রাখিলে আপনি। দীনের দুঃখ দেখে কাঁদিলে জননী, দিয়ে ঘরের টাকা পরের জন্য বাঁচালে পরাণী। সিপাহী বিদ্রোহের সময় রানীর দূরদৃষ্টি বিশেষ পরীক্ষিত হইয়াছিল। পরামর্শদাত্রীগণ তাহাকে টলটলায়মান ইংরেজ সরকারের কোম্পানির কাগজ বিক্রয় করিয়া ফেলিতে বলিলেও তিনি তাহা করেন নাই, অধিকন্তু গভর্নমেন্টকে সাহায্য করিয়াছিলেন। ওই সময় অনেক গোঁড়া সৈন্য ফ্রি স্কুল স্ট্রিটে থাকিত এবং পথচারী ও প্রতিবেশীদের উপর অত্যাচার করিত। একদিন ঐরূপ অত্যাচারী গোঁড়াদের কয়েকজনকে দারোয়ানগণ প্রহার করে। ইহার প্রতিশোধ কল্পে গোঁড়ারা দলবদ্ধ হইয়া রাসমণির বাটি আক্রমণপূর্বক দ্রব্যাদি ভগ্ন ও গৃহপালিত পশুপক্ষীকে হত্যা করিতে থাকিলে প্রাণভয় ও রানীর পরামর্শে সকলে পলাইয়া যান। শুধু রানী খড়গহস্তে রঘুনাথজির মন্দির রক্ষায় নিযুক্ত থাকিয়া অসীম সাহস ও দেবভক্তি প্রদর্শন করেন। সৌভাগ্যক্রমে গোঁড়ারা সেদিকে যায় নাই। ইহার পর পল্টনের ঊর্ধ্বতন কর্মচারীরা গোঁড়াদের এই তাণ্ডব লীলা বন্ধ করেন এবং রানীর বাড়িতে গোঁড়া সিপাহী পাহারায় নিযুক্ত হয়। রানী তাহার জমিদারির প্রজাদিগকে অপত্য নির্বিশেষে পালন করিতেন। মকিমপুর পরগনার জনৈক নীলকর সাহেব উৎপীড়ন আরম্ভ করিলে রানীর হস্তক্ষেপের ফলে উহা অচিরে নিবারিত হয়। জগন্নাথপুর তালুকের প্রজাদের উপর পার্শ্ববর্তী অপর জমিদারের অত্যাচার হইতে থাকিলে কাছারির কর্মচারী পাল্টা আক্রমণ চালাইবার জন্য প্রস্তুত হন। সংবাদ পাইয়া রানী বলিয়া পাঠান যে প্রজাদিগকে রক্ষা করাই কর্মচারীর কর্তব্য, আক্রমণ যেন করা না হয়। যা হোক, আয়োজন দেখিয়াই প্রতিপক্ষ সম্পূর্ণ নিরস্ত হওয়ায় এই অপ্রিয় ব্যাপার অধিক দূর গড়ায় নাই। বস্তুত এই প্রকার বলপ্রয়োগাদির ক্ষেত্রে রানী আনন্দ পাইতেন না, তাহার মাতৃহৃদয় গঠন কার্যেই তৃপ্তি লাভ করিত। তাই দেখিতে পাই যে তিনি প্রজাদের উন্নতিকল্পে 1 লক্ষ মুদ্রা ব্যয়ে টোনার খাল খনন করাইয়া মধুমতী নদীর সহিত নবগঙ্গার সংযোগ স্থাপন করেন এবং সোনাই, বেলিয়াঘাটা ও ভবানীপুরে বাজার স্থাপন এবং কালীঘাটে ঘাট নির্মাণ করিয়া তিনি প্রভূত যশের অধিকারিণী হন। রানীর সর্বশ্রেষ্ঠ কীর্তি দক্ষিণেশ্বরে মন্দির স্থাপন, ইহাই তাহাকে বাংলার ইতিহাসে চিরস্মরণীয় করিয়াছে। এই বিষয়ে ঘটনাবলী সম্বন্ধে কিঞ্চিৎ মতভেদ আছে। আমরা প্রধানত লীলা প্রসঙ্গোক্ত বিবরণেরই অনুসরণ করিব।